না না, কি স্বামী, না
আসামিকে নিয়ে চলো,
ঠিক আছে স্যার, আমি তাই করছি, চলে আসুন।
স্বামী, স্বামী কি হয়েছে স্বামী? এমন করে কেন নিয়ে যাচ্ছে স্বামী? স্বামী, আরে ও
গুরু,
বিধি রে পতির বন্ধন জালা সহে না পরাণ। আমি আপনাদের হাতে
দারোগা বাবু, আমি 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 হত্যা করি।
আমার স্বামীকে ছেড়ে দিন স্বামী, আমি নিয়ে যেতে দেব না।
আজ কোনো ন্যাকা কান্না করে লাভ নেই।
পতির জ্বালা বড় জ্বালা বাবু গো, ও বাবু জানে আপনার মায়ে পতির বন্ধন জ্বালা সহে এ না পরা।
গুরু,
আমি আপনার হাতে ধরছি, আমি আমি পায়ে পড়ছি, আমার স্বামীকে ছেড়ে দিন না,
আসামিকে নিয়ে চলো,
যখন মানিককে খুন করেছে
আমার স্বামীকে ছেড়ে দিন।
নিয়ে চলো।
তখন কোথায় ছিলেন?
হাতে ধরি পায়ে পড়ি বাবু গো, ও বাবু মুক্তি দেন স্বামী রে পতির বন্ধন জ্বালা
স্যার চলে আসুন।
গুরু,
সহে না পরা। স্বামী না, আমার স্বামীকে ছেড়ে দিন, আমার স্বামীকে ছেড়ে দিন।
স্যার চলে আসুন।
কনস্টেবল, তুমি আসামিকে এখন নিয়ে চলো।
স্বামী
ঠিক আছে স্যার।
পতির জ্বালা বড় জ্বালা বাবু গো, ও বাবু জানে আপনার মায়ে পতির জ্বালা সহে না পরা। স্বামী, আমার স্বামী কি এমন অপরাধ করেছে যার জন্য এমন করে নিয়ে যাচ্ছে আমার দিন।
তোমার আপনার স্বামী মানিক হত্যার দায়ে অ্যারেস্ট হয়েছে। যদি সে যদি অপরাধ না করে থাকে সেটা কোর্টে বিচার হবে, আমার কিছু করার নেই সিস্টার।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা, না সব মিথ্যে কথা। আমি হাত জোড় করছি, আমার স্বামীকে নেবেন
সিপাই, তুমি এখন নিয়ে চলো, হাতে সময়
ইয়ে
না,
নেই,
স্যার, আমি তাই করছি, চলে আসুন,
আমার স্বামীকে নেবেন না।
নিয়ে চলো,
স্বামী, স্বামী, স্বামী,
দারোগা বাবু,
নিয়ে চলো, নিয়ে চলো।
চলে আসুন।
দারোগা বাবু, আমি তো চলে যাব দারোগা বাবু,
স্বামী,
এই সংসার মাঝে আমি ছাড়া
স্বামী,
আমার ঘোড়ার যে আর কেউ নেই।
স্বামী,
আমি তো চলে যাব দারোগা বাবু, শুধু যাবার পূর্বে আমাকে পাঁচটি মিনিটের সময় দিন।
স্বামী, স্বামী,
আমার ঘোড়ার সঙ্গে যে কিছু কথা রয়েছে দারোগা বাবু।
বেশ, তোমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো।
ঘুনুরে,
স্বামী,
আমি চলে যাচ্ছি গুনু,
স্বামী,
আমি মিথ্যা খুনের দায়ী, আমাকে ওরা ফাঁসিয়ে দিয়েছে, তুমি তো জানো তাই না?
হ্যাঁ স্বামী, আমি জানি
আমি
স্বামী, না না স্বামী না,
আমি তো খুন করিনি গুনু, তুমি আমাকে দেখতে বরিশালের জেলে যাবে তো গুনু, আমাকে আমাকে ভুলে যেও না গুনু, আমাকে ভুলে যেও না।
স্বামী, না স্বামী, স্বামী,
ওরে আমায় ভুইল না
চলে আসুন,
ভুইল না গো প্রাণের সো
স্বামী,
আমায় ভুইল না ভুইল না গো প্রাণের সো
স্বামী, স্বামী,
গুরু
স্বামী, স্বামী,
গুরু নামাজি পইর রোজা কইর প্রিয়ে গো, ওরে কইর খোদার বন্দি গিরি আমায় ভুইল না ভুইল না রে প্রাণের সো।
স্বামী, স্বামী,
চলে আসুন, আমার সাথে চলে আসুন,
গুরু
স্বামী,
নয় লক্ষ টাকার জমিদারি গো, ওরে রইল তোমার অধিকারী, আমায় ভুইল না ভুইল না গো প্রাণের সো।
স্বামী, স্বামী,
চলে আসুন, সাথে চলে আসুন,
স্বামী, স্বামী, আমি আমি নিয়ে যেতে দেব না।
আমার কথা মনে পড়লে প্রিয়ে গো, ওরে যাইও বরিশালে বাড়ি, আমায় ভুইল না ভুইল না রে প্রাণের শো গোনা।
স্বামী
চলে আসুন।
স্বামী নাভিরা দারোগারে বাবু নাবিরাও মোর গা আটে রে প্রাণ যায় যায় রে।
দ্বারকা বাবু আমাকে ছেড়ে দিন, দ্বারকা বাবু আমার গুরু, আমার গোনা
স্বামী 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 স্বামী
গুরু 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 আমাকে ছেড়ে দিও না গুরু।
স্বামী স্বামী স্বামী, আমার স্বামীকে নিয়ে যেও না।
দ্বারকা বাবু আমার গুরু, আমার গুরু,
তুতা মিয়া, তোমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে, আর সময় দেওয়া হবে না।
পাঁচশো টাকা দেব দারোগারে বাবু পানছি
তুমি আসামি নিয়ে চলো।
গুরু
রেট খা আইতে রে ও প্রাণ যায় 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 রে।
গুরু
স্বামী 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 স্বামী
গুরু
স্বামী স্বামী
দ্বারকা বাবু আমাকে ছেড়ে দিন দ্বারকা বাবু, আমার গুরু
স্বামী
না তুতা মিয়া, তোমাকে আর সময় দেওয়া হবে না।
তাতেও যদি না হয় হরে তারকা বাবু বেজব বাপের বাড়ি রে ও প্রাণ যায় যায় যায়।
গুরু গুরু
স্বামী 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 না
গুরু
তাতেও যদি না আহি হয় হানি দারোগা বাবু বেজব গল
গুরু, না
হার রে ও প্রাণ যায় যায় যায়। স্বামী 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 স্বামী
গুরু, আমাকে শক্ত করে ধরো গুরু।
স্বামী।
আহ
নাও ভীরাও নাও ভীরাও দারোগা রে বাবু নাও ভীরাও মোরে ঘা আটে রে ও প্রাণ যায় স্বামী।
গুরু,
আমার স্বামীকে নিয়ে গেল, বিনা দোষে আমার স্বামীকে নিয়ে গেল। আমি এখন কোথায় যাব? কোকিল আমার স্বামীকে আমার কাছ থেকে নিয়ে গেল, আর তুই ওই ডালে বসে কেন কুহু কুহু শব্দ করছিস? আরে ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের কালে আমার পতি যায় জেলে। স্বামী আমার স্বামীকে নিয়ে গেল। স্বামী আমি কোথায় যাব, কার কাছে যাব? আরে ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের কালে আমার পতি নাই গো। আমি এখন কার কাছে যাব? কে হয় কে আমার বিপদের দিনে সাহায্য করবে?
হক মৌলা।
কে আমায় সাহায্য করবে? আমি কোথায় যাব?
হ্যালো।
আমি কোথায় যাব?
গুনাই
কে কে এ কি কাকা আপনি
তওবা তওবা তওবা। চাচা বলে না, চাচা বলে না, তওবা তওবা তওবা।
এ কি বলছেন?
হক মাওলা। গুনাই,
কাকা?
এখানে তুমি আমি ছাড়া আর কেউ নেই। এসো না, তুমি শুধু একবার।
কাকা,
হক মাওলা। তওবা তওবা তওবা। মনে পড়ে তোমার সেই দিনের কথা।
সেই দিন
আমি জল পিপাসা নিবারণের জন্য তোমাদের বৈঠকখানায় গিয়েছিলাম। তুমি আমাকে ইতর জানোয়ার ছোট লোক ছোট লোক বলে গালি দিয়েছিলে। সেই থেকে আমার বুকে জ্বলে উঠছে প্রতিহিংসার আগুন। আমি শুধু তোমার ওই পর্দাময়ী দেহটাকে বেপর্দা করে আমার কলিজায় চেপে ধরে আমি তোমার ওই নরম শরীরে আমার বিষটা
এখন আমি কি করব?
ভুলে যাইনি। এসো আমার কাছে এসো।
না
তোমাকে আমার হাত থেকে বাঁচানোর জন্য কেউ ছুটে আসবে না।
না
আজ আমি এই মুহূর্তেই তোমার কাছ থেকে আমার
না না না, এই শয়তানের হাত থেকে আমায় বাঁচতে হলে যে ছলনার আশ্রয় নিতে হবে। তাহলে এখন আমি কি করি? হ্যাঁ পেয়েছি।
কি হলো? হুম, মিষ্টি হাসি। হ্যাঁ,
একটি কথা বলবো,
কি বলবে?
আপনি আমাকে সত্যি ভালোবাসেন?
মন প্রাণ উজাড় করে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না।
কিন্তু কি বিশ্বাস হচ্ছে না? এমন কি কাজ করলে তুমি আমার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারো বলো? কি বলো না।
বলছি আমি না,
হুম হুম
আমিও যে আপনাকে মনে মনে।
আচ্ছা ভালো।
আচ্ছা শুনুন, আরে হয়েছে হয়েছে, যেহেতু দুজন দুজনকে ভালোবাসি তাহলে
হুম এসো তবে।
না না এক্ষুনি নয়, কারণ আমার না একটি পরীক্ষা নিতে মন চাচ্ছে।
হুম পরীক্ষা?
হ্যাঁ পরীক্ষা।
এমন কি পরীক্ষা নিতে তুমি চাও বলো?
শুনুন, বলবো বলবো।
বলো।
আরে এত তা এখানে বসুন। শুনুন, আমি আপনাকে না পরীক্ষা করব, কারণ আমার না তিনটি প্রশ্ন।
তিনটি প্রশ্ন?
হ্যাঁ, আর
বলো তোমার সেই তিনটি প্রশ্ন কি?
এই শর্তগুলোতে যদি আপনি পাশ করেন, মানে পরীক্ষায় পাশ করেন, তাহলে আমি ঘুনু আপনার।
মৌলা, ঠিক আছে, তুমি বলো তোমার তিনটি শর্ত কি
আমার এক নম্বর শর্ত হচ্ছে, তোমার যে প্রথম স্ত্রী আছে না, তাকে তুমি তালাক দেবে।
আছে?
আপনি প্রথম স্ত্রীকে চান নাকি আমাকে চান? হুম, বলেন।
ওকে আর চাই না, ওর কোনো প্রয়োজন নেই, কারণ এরকম ফুটন্ত গো।
তাই? আরে হাসবেন না, হাসার তো অনেক সময় আছে। বলুন, রাজি?
আচ্ছা ঠিক আছে, তোমার প্রথম শর্ত আমি মেনে নিয়েছি।
আচ্ছা, আমার দ্বিতীয় শর্ত, আপনার ঘরে যে আপনার মেয়ে আছে তাকে আপনি বনবাসে পাঠাবেন।
বলো। আছে। কেন?
বলুন, আপনার মেয়েকে চান নাকি আমাকে চান?
তোমাকে।
তাই?
ঠিক আছে, তোমাকে পাওয়ার জন্যে আমার একমাত্র কন্যা সৌরভ জানকে আমি নির্বাসনে পাঠিয়ে দেব।
সত্যি?
আর কি শর্ত?
তাহলে তিন নম্বর শর্ত,
হুম বলো।
আপনার যে নব্বই লক্ষ টাকার জমিদারি আছে তা আমার নামে উইল করে দিতে হবে।
এ তুমি কি বললে? তুমি যখন আমার হবে, আমার সব কিছু তো তোমার হয়ে যাবে।
না না, আমি আবার প্রমাণে বিশ্বাসী।
হ্যাঁ ও ঠিক আছে, কারণ এইরকম একটা ফুল, উঠন্ত ফুল আমি তো। মৌলা।
তাড়াতাড়ি করুন।
এই ভাই,
আমি সব কিছু সঙ্গেই রেখেছি।
নেন, এখানে বসুন।
মাওলা,
আমি এখানে, এই তো
হ্যাঁ হ্যাঁ, এই নাও তোমার প্রত্যেকটি শর্ত। এসো,
সত্যি সত্যি লিখে দিয়েছি।
আমি যে জিনিস হাতে নিয়ে
এবার তোকে দেখাচ্ছি মজা।
ওই মেহেরবান পাক পরওয়ারদিগারের নাম আমি জপনা করি, সেই তসবি তোমার গলে পরিয়ে দিয়ে আমি তোমাকে স্ত্রী বলে গ্রহণ করে নেব। হক মাওলা,
ও মনে করছে কেন? আমি না ভয় পাচ্ছি।
এই নাও, এসো, পরিয়ে দেব।
আরে তাড়াতাড়ি দাও না মুক্তোর মালা। আরে দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ,
আগেই নয়, আসুন। আরে কি ভালোবাসা। আরে আরে আরে, আপনি কেন নিচ্ছেন? কষ্ট পাবেন যে, আমি নিয়ে দিচ্ছি।
কত ভালো, কাজী বংশের মেয়ে বলে। এটা
আমরা কাজী বংশের মেয়ে না। বসুন।
মাওলা। এবার
বাহ, খুব সুন্দর লাগছে, একেবারে মিশে গেছে, তাই না?
এসো, আমাকে একটু শান্তি দাও।
আরে দেব দেব, তাহলে যেহেতু বিয়ে করতেই হবে, একটু সেজে গুজে যাই কাকা।
তওবা তওবা তওবা। কাকা না, স্বামী।
তাহলে আমার আবার লজ্জা করে তো, লজ্জা করে।
হ্যাঁ, এসো,
আরে আসছি আসছি, দাঁড়াও।
কত সুন্দর, একেবারে টস টসে।
এসো, বিলম্ব নয়, শুধু একবার একবার হয়ে যাক। এসো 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 না,
আসতাছি, দাঁড়া, তোরে আজকে ষোলোটা বাজাইয়া দিব, ভণ্ড কোথাকার।
এসো। হ্যাঁ, খুব সুন্দর, এসো।
কেমন লাগছে গো? আমার আজ তো আর সইছে না। আরে দাঁড়াও দাঁড়াও,
সুন্দর সুন্দর। হ্যাঁ, কাজী বংশের মেয়ে।
কাজী বংশের মেয়ে বলে কথা।
হ্যাঁ,
ও সর্বনাশ, আমরা কাজী বংশের মেয়ে, শ্বশুর বাড়ি যেতে হলে যে জুতো পরে যেতে হবে।
কি হয়েছে?
কাকা কাকা জুতো পরে আসি।
যাও। মাওলা, এবার কিরে, আমার মনের আশা পূর্ণ হবে না? আহ, বিলম্ব করছে কেন? আহ এসো এসো এসো। বাহ বাহ বাহ, খুব সুন্দর।
ওরে বাবারে, কাজী বংশের মেয়ে তো, তাই স্বামীর সেবা করাই আমাদের ধর্ম।
জানি জানি জানি।
ইস, কত দামি জুতো দিয়েছে আমাকে।
হ্যাঁ, আরে মামা
একটু সালাম করি, আমাকে যেন বেহেশতে নিয়ে না যায়, দুজকে যেন নিয়ে যায়।
আশীর্বাদ করি। হ্যাঁ, যাবে যাবে। মাওলা,
বাবারে। আরে ও আমার চাচা জান, চাচা জান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করলেন খাই আপনার মেরে করবেন।
তওবা তওবা তওবা। এই!
ও আমার চাচা জি, চাচা জি, আপনি করলেন কি আপন জেলে দিয়া আমার নিখা করতে।
ওই লাইট, ওই ওই লাইট সাদা, লাইট সাদা।
আরে ও আমার চাচা জি, আরে ও আমার,
ছেড়ে দাও লম্পট। তুমি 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 এখান থেকে চলে যাও বোন। ওঠো ওঠো বোন। তুমি তুমি তোমার স্বামীর কাছে চলে যাও বোন।
চুপ কর জানোয়ারের বাচ্চা, তুই আসলেই একটা জানোয়ারের বাচ্চা। কারণ যে কিনা নিজের ভাস্তে তার বউ, কারণ তার মেয়ে, সেই মেয়েকে ভালোবাসতে চায়, তার দেহ ভোগ করতে চায়, সে কখনো চাচা হতে পারে না, সে কুত্তার বাচ্চা।
এই, এই পিস্তলের গুলি দিয়ে তোমার মাথার খুলে আমি উড়িয়ে দেব। তুমি তুমি চলে যাও বোন, তুমি ওই বরিশালের বাড়ি চলে যাও।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি ভাইজান, কিন্তু তার আগে আর এক মিনিট সময় দাও আমাকে।
ঠিক আছে।
জীবনে ভুল করে হলেও আমার দিকে চোখ তুলে তাকালে তোর চোখ আমি উপড়ে ফেলবো।
এই এই এ তুমি কি করলে?
তুমি তুমি এত বুদ্ধিহীন দোস্ত।
আমার কি বলতে চাও?
হ্যাঁ দোস্ত হ্যাঁ, আমি তো বুঝতে পারছি তোমার মাথায় কোনো বুদ্ধি নেই। এখন এখন যদি তুমি এই কাজ করতে যাও তাহলে এই শালগ্রামবাসী ভাববে তুমি চক্রান্ত করে ওই তোতা মিয়াকে খুনের আসামি বানিয়েছো। হ্যাঁ দোস্ত হ্যাঁ।
এই জন্যই তো তোমার বুদ্ধির প্রশংসা করি তো।
Hello hello hello.
তাহলে এখন আমরা কি করব?
এখন এখন আমরা ওই কোর্টে যাও। চলো দোস্ত, ওই ওই তোতার হবে ফাঁসি।
সেই সুযোগেই
আর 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 সেই সুযোগে ওই সুন্দরী সুন্দরী ঘোড়াই হবে তোমার।
আমার চলে এসো।